হ্যালো বন্ধুরা, আমরা আবারও বেরিয়ে পড়েছি আজ সেই ভিডিওর সন্ধানে। এখানে নাকি কি হয়, এই যে আমাদের সুবিধা আছে আমাদের সাথে, আমাদের আছে কাশীনাথ সাথে আছে, আমি আছি ক্যামেরাম্যান বিশু। তাই শিবুদা বলে দিন এখানে কি হয় ঘটনা।
তো বন্ধুরা, এখানে যে আমরা এই রাস্তাটা, যে রাস্তাটা এখন আছি, তো সেই রাস্তাটা নাকি বলে যে দুটা মানে সাদা শাড়ি পরা মহিলা, জাস্ট কি বলে ডাহিন মহিলা, তো সেইটা কিনে নাকি বলে নাচ টাচ করে মাঝ রাস্তার মাঝখানে, যে দুপাশে মানে আসা যাওয়া করে। তো সেইটার উদ্দেশ্যে আমরা এসেছি বন্ধুরা, তো তোমাকে দেখাবার জন্য যে জিনিসটা সত্যই কি না মিথ্যা, তো সেইটাই দেখার জন্য এসেছি। তো বন্ধুরা ভিডিওর সাথে জুড়ে থাকো। তো চলো ভিডিওটা দেখা যাক, লাইনে তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করি।
নির্জন জায়গা, ফাঁকা জায়গা, রাস্তাতে গাড়ি চলে না।
তো বন্ধুরা ওই যে দেখা মিলেছে, একটা একটা দেখা যাচ্ছে, একটা
ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওই দেখো কেমন কুটি কুটি পায়ে হেঁটে যাচ্ছে।
দুটো আছে, দুটো আছে। তো প্রিয় বন্ধুরা দুটো আছে, দুটো আছে, দুটো আছে ওই যে। তো বন্ধুরা
লাইট মারো, লাইট মারো, ভালো করে লাইট মারো, ক্যামেরা নিচ্ছে না।
ওই যে বন্ধুরা, ওই যে পুরো নাচ করছে বন্ধুরা, পুরো নাচ করছে।
কি ভয়ঙ্কর, জীবনে প্রথমবার দেখলাম বন্ধুরা।
হায় রাম।
লাইট মারো, লাইট মারো,
বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ তো দৃশ্যটা। তো বন্ধুরা
কি ছুঁড়ে হচ্ছে।
কি ছুড়ে মারছে, পাশে যাওয়া যাবে না বন্ধুরা।
পাশে যাওয়া যাবে না, পাশে যাওয়া যাবে না, কি ভয়ঙ্কর।
তো বন্ধুরা কি ছুড়ে মারছে। তো প্রিয় বন্ধুরা পাথর ছুড়ে মারলো, এখানটা লাগলো পাথরটা, পালিয়ে গেছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে বন্ধুরা, চলে যাচ্ছে, এদিকে
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলো চলো, ধরো ধরো ধরো,
চলে যাচ্ছে, দুজনে চলে যাচ্ছে, পাশে যাবে না, পাশে যাবে না।
চলে যাবে না, কি করে দেবে
তো প্রিয় বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ তো আগা পেছে হয়ে চলে যাচ্ছে।
কে তোমরা?
ওই ওই হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা আগা পেছে আগা পেছে হয়ে চলে যাচ্ছে বন্ধুরা।
তোমরা কে? তোমরা কে?
কি ভয়ঙ্কর আওয়াজ,
তো প্রিয় বন্ধুরা, পুরো গাটা কাটা দিয়ে উঠছে বন্ধুরা। তো জানি না যেটা যেটা তোমার আগে বললাম সেটাই বাড়িতে দিকে চলে গেল, বাড়িতে দিকে একটা একটা বাড়িতে দিকে চলে গেল, একটা বাড়িতে দিকে চলে গেল। প্রিয় বন্ধুরা,
কই দেখা যাচ্ছে না আর।
একটাকে দেখা যাচ্ছে না, টর্চ মারো, টর্চ মারো, একটা একটাকে একটাকে দেখা যাচ্ছে। ওই আর একটা কোন দিকে হাফিস হয়ে গেল,
একটা কোথায় চলে গেল? এদিকে এদিকে লাইটটা মারো তো, এদিকে কোথায় চলে গেল?
মাথা চলে গেল।
আর দেখা যাচ্ছে না।
তো প্রিয় বন্ধুরা, ওই ওই প্রিয় বন্ধুরা, আমাদের এখানে যখন তখন বিপদ। খেজুর গাছটার দিকে এদিকে আওয়াজ হলো,
গাছে কিসের আওয়াজ হলো?
বুঝলে তো। তো প্রিয় বন্ধুরা, এখানে আর আমাদের থাকাটা বেশ হবে না, কারণ কি যে এখানে আমাদের যখন তখন বিপদ মানে ঘনে আসতে চলেছে, কারণ কখনো এদিকে আওয়াজ হচ্ছে, কখনো ওদিকে, আর একটা কোন দিকে হাফিস হয়ে গেল।
ও পেতনি কিধর চলে গেল?
তো প্রিয় বন্ধুরা,
ভ্যানিশ হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল কোন দিকে?
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, সুতরাং এগুলোই ছিল।
কই আর দেখা যাচ্ছে না। লাই এ খেজুর খেজুর গাছটাতে কি আওয়াজ হলো?
তো খেজুর গাছটার দিকে আওয়াজ হলো, আর কোন দিকে হাফিস হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, আর আমাদের এখানে ঠিক থাকাটা ব্যস্ত হবে না, কারণ আমাদের এখানে যখন তখন বিপদ ঘনিয়ে আসতে চলেছে, কারণ কারণ জানি না কখন কি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এটা লাস্ট করছি। আমাদের চ্যানেলটা
বন্ধুরা আবারও কি আওয়াজ আসছে? চলো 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 এখান থেকে চলো, এখান থাকা যাবে না।
তো বন্ধুরা আর থাকবো না আমরা এখানে। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমরা এরকম ভিডিও তোমরা মানে কি বলবো ছাড়িতে ছাড়িতে যেমন তোমাদের পাশে চলে যায়।
ক্যামেরা অফ হয়ে যাচ্ছে।
ক্যামেরা অফ হয়ে যাচ্ছে, আমাদের জানি না কি বিপদ হয়ে চলেছে। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা তাই অফ করছি।